ছিল তখন আসলে আমি দেশে ছিলাম না, কানাডায় ছিলাম। ইন্টারনেট বন্ধ, কাউকে কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না, ওইটা একটা খুব অস্থিরতার মধ্যে সময় গেছে ওই সময়টা। আর এখন তো খারাপ লাগছে যে মনে হচ্ছে যে প্রতিদিন নিউজ দেখি একটা বাচ্চা মারা যাচ্ছে, নিউজ দেখি বাচ্চা মারা যাচ্ছে, আর কষ্ট কষ্ট পাচ্ছি, কারণ আমারও ওই বয়সী বাচ্চা, আমার বাচ্চা আছে। এটা এভাবে যাচ্ছে সময়। আর যদি বলেন যে আমার নিজের সময় কিভাবে যাচ্ছে, আমি আগেও যেভাবে সংসার, বাচ্চাদের স্কুল, বাচ্চা, শুটিং তো সবসময় বরাবরই কম করি, এখনো করছি শুটিং কিন্তু কম।
আচ্ছা, আজকের যে যে জরুরি সভা, জরুরি সভা, এখানে আসলে আপনার ভূমিকাটা কি ছিল?
হ্যাঁ, আমার কোনো ভূমিকাই ছিল না। আমি এসছি, বুঝার চেষ্টা করছি যে আসলে কি চাচ্ছে সবাই, এক একজনের এক এক মত, অনেক মত। তো আমি কেন, আমার মনে হয় যে আমাদের অনেক সিনিয়র সেলিম ভাই, তারেক ভাই সবাই চুপচাপ বসেই ছিল, কেউ কথাও বলছিল না, তারা কিছু বলেনি এখন পর্যন্ত। তো বুঝার চেষ্টা করছিলাম যে আসলে কি, যেটা বুঝতে পেরেছি সংস্কার চাচ্ছে, সংস্কারটা হোক। ওটা আমরা সংস্কার হচ্ছে যে আমি যেটা বুঝতে পারছি যে এরা যে রাজনীতির যে বিষয়টা আলো আসবেই ওইটা নিয়ে কথা হচ্ছে।
কোন সংস্কার, কোন সংস্কার কথা বলছেন?
তো আমি যদি আমাকে জিজ্ঞেস করেন পার্সোনালি, আমি বলবো যে ওইটা না আমাদের অভিনয় শিল্পী সংঘের এখানে টেনে আনাটা আমার মনে হয় যেটা আমাদের মানে ইয়ার মধ্যে পড়ে না, আমাদের শিল্পীদের মধ্যে পড়ে না, ওগুলো হচ্ছে একদম রাজনৈতিক ব্যাপার একটা, ওটা আলাদাভাবে বিচার হোক। আর সংস্কার বলতে আমাদের যে ভুল ত্রুটিগুলি ছিল আমাদের অভিনয় শিল্পী সংঘে, ওগুলি সংস্কার হোক, ওগুলো সংস্কার হোক।
সংস্কার।
আপু, আলো আসবে গ্রুপের মতো এরকম রাজনৈতিক জায়গায় অভিনয় শিল্পীদেরকে টেনে নিয়ে আসা কতটা যৌক্তিক?
আচ্ছা না, এইটা যৌক্তিক বলতে একটা দল পনেরো বছর ছিল, সেখানে অভিনয় শিল্পীরা যারা ছিল অনেকে রাজনীতির সাথে জড়িয়ে গেছে, তারা দল করেছে, তারপর ওগুলির মধ্যে তারা হ্যাঁ অনেক বাজে বাজে কথা ছিল, ওগুলি খুবই খারাপ, ওটা খুবই খারাপ।
আপু, একজন অভিনেত্রী হিসেবে একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই যে অনেক অভিনেত্রীর নামে অনেক গুজব বেরোচ্ছে, বাইরে সংবাদ মাধ্যমে অনেক কিছু আসছে, এই গুজবগুলো কি হিসেবে দেখছে?
হ্যাঁ,
যেমন নুসরাত ফারিয়া, এছাড়াও জাহারা মিতু, অনেক এগুলো,
ও মাই গড, ওগুলি আমি দেখি না, জানিও না, শুনিও না। আমাকে যদি জিজ্ঞেস করেন এগুলোর মধ্যে আমি না, আমি আমি দেখি না, আমি সত্যি আমি দেখি না।
এই সংবাদগুলোকে যৌক্তিক কিনা বলেন?
আমি একটু মোবাইল টোবাইল কমই দেখি, নিউজও কম দেখি, তারপরে দুই একটা যেটুকু পরে দেখি, কিন্তু যেই প্রশ্নটা আপনি করলেন ওগুলি ধারে কাছে আমি আমি বলতে পারবো না ওগুলি সম্বন্ধে।
এখনকার ব্যস্ততা আসলে কি নিয়ে বা কাজে কাজে আবার কবে দেখতে পারবো?
বাচ্চা, সংসার, যেটা আজীবনই ছিল বিয়ের পর থেকে, ওইটাই করছে। আর শুটিং করছি, ফাঁকে ফাঁকে শুটিং করছি, একটা সিরিয়াল যাচ্ছে এটিএন এ, ওটা করছি।
শিল্পী হিসেবে আসলে মানুষের প্রতি, মানুষের কাছে অবস্থানটা কি হওয়া উচিত? শিল্পীদের অবস্থানটা?
শিল্পী শুধু শিল্পী থাকা উচিত, এটা আমার ব্যক্তিগত মতামত। শিল্পী শুধুই শিল্পী অভিনয় করবে, তারা যদি বলেন মন মানসিকতা তাদের ফ্রেশ থাকতে হবে, কালোকে কালো সাদাকে সাদা বলতে হবে। এটা শিল্পীদের মধ্যে থাকা উচিত, এটা থাকা উচিত।
বিগত দিনেও তো আমরা দেখেছি পুরোনো দিনের যারা অভিনেত্রী বা অভিনেতা, অনেক তখনও তো রাজনীতি ছিল, করেছে, কিন্তু এইভাবে কি জড়িয়ে
হ্যাঁ, তখনও তারা করেছে করেছে। তখন কি এই ঘটনা ঘটেছিল?
ঘটেছে? অনেক ঘটনাই ঘটেছে। নব্বইয়ের ঘটনা ঘটেছে,
অনেক ঘটনা ঘটেছে। তখন আসলে আমরা অনেক ছোট ছিলাম, একেবারেই ছোট ছিলাম।
নব্বই তো গণ অভ্যুত্থান হয়েছে।
ছিল, হয়েছে হয়েছে, গল্প শুনেছি, একাত্তরের যুদ্ধের গল্প শুনেছি, এইবার আমরা দেখেছি।
আচ্ছা, একজন মা, অভিনয় শিল্পী, এই দুটো বিষয় একসাথে সামলাতে কেমন লাগে বা কি কি আসলে সমস্যা ফেস করতে হয় বা কতটুকু ভালো লাগে?
আমি যদি আমার বাচ্চাদেরকে প্রায়োরিটি বেশি দিয়ে থাকি, তাহলে আমি যেটা করেছি, আমি অভিনয় এটা কম করেছি, বাচ্চাদেরকে সময় দিয়েছি। মানে চাই যেন আমার বাচ্চা দুইটা মানুষ হোক, আর তো কিছু নয় চাওয়া, এটাই আমার চাওয়া, আর কিছু
জি, ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন আছে?
আমি এটুকু, আমি আমার আসলে আমি আর এত মেধা নাই আমি অনেক কিছু বলার।
Thank you আপু, অনেক দর্শক আছে তাদের প্রতি আপনার কথা খুব কম থাকে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
তাদের উদ্দেশ্যে আমি সবসময় একটাই কথা বলি, ভাই সবাই সৎভাবে চলো, সত্যি কথা বলার চেষ্টা করো, এই তো। আর কি বলবো। আর সৎভাবে চলতে পারলেই তো দুনিয়াতে অনেক কিছু সুন্দরভাবে হয়ে যায়।
Thank you.